দাদা, তুমি আমার দাদাকে বাঁচাবো দাদা।
আরে এইটুকু বোন মানে আপনাকে ভিক্ষা করে করে এনে আপনাকে খাওয়াচ্ছে। আমি কিছু জানি না, তবু আমি অডিয়েন্সকে একবার দেখাচ্ছি যে ফটোটা দেখার জন্য, ঠিক আছে? তো এই রিপোর্টটা একটু দেখাই। আচ্ছা, এগুলো কি ডক্টর কি বলেছে কি যদি অপারেশনটা আপনি করান তাহলে কি ঠিক হয়ে যাবে এই রিপোর্ট অনুযায়ী?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে। আজকের চলে এসেছি একটা অসহায় পরিবারের, তো দাদার বোন থাকে, তো তাদের সব কিছু প্রবলেম শুনবো, ঠিক আছে? এই বাড়িটা আমাকে দেখিয়েছে, এই বাড়িটা মনে হয়। এই বোন, কি করছো তুমি?
যা দিচ্ছি।
ঝাড় দিচ্ছ? আচ্ছা আচ্ছা। তো আমাকে এখান থেকে ইনফর্ম করা হয়েছে যে এই বাড়িটা অসহায় বোন থাকে। ঝাড় দিচ্ছ? তোমাদের বাড়ি কে কে থাকো তুমি?
আমি আর দাদা।
তুমি আর দাদা থাকো? আচ্ছা আচ্ছা। তোমার দাদা কোথায়?
দাদা ওই ঘরে শুয়ে আছে, শুয়ে আছে।
ঘরে কি করছে? হ্যাঁ, শুয়ে আছে। খেয়েছো তুমি সকাল থেকে?
না।
খাওনি?
না।
আচ্ছা আচ্ছা। তো দুপুর তো হতে যায়, তুমি এখনো খাওনি কেন? আরে কি মিষ্টি মেয়ে। আচ্ছা চলো, তোমার দাদা কোথায়? ঝাড়টা এখন রেখে দাও। তোমার দাদা কোথায় আছে দেখি। বন্ধুরা যাচ্ছে এখানে। এ বাবা,
এই তো।
এটা তোমার দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা দাদা ভাই একটু উঠবেন?
হুম।
আস্তে আস্তে একটু উঠুন। তো বন্ধুরা, এই সে এই সেই দাদা ভাই এই ছোট্ট বোনটাকে নিয়ে এখানে থাকে। আচ্ছা, ভালো আছেন আপনি?
তুমি কে?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি কে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি যে ফোন আমার ভিডিও দেখে যে ইনফর্ম করেছিলেন না আসার জন্য?
ও ও তুমি সে?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 এসছি, ঠিক আছে।
ভালো আছো?
তো আমাকে আমাকে একজন খবর দিয়েছে, বুঝলেন?
হুম হুম।
তো আমাদের আপনাদের কী প্রবলেম আছে না আছে আমি শুনবো যে আপনি এই অবস্থায় এইটুকু একটা বোনকে নিয়ে এখানে এত কষ্টে আছেন। জাস্ট আমি শুনে মানে দৌড়ে ছুটে এলাম। আপনার যা কিছু প্রবলেম আছে, ঠিক আছে, আপনার যা কিছু সমস্যা আছে আপনি আমাকে সব কিছু খুলে বলুন, আমি দেখি কি করতে পারি আপনাদের জন্য। তো এই অবস্থায় মানে আমি বুঝতে পারছি না যে তোমাদেরকে কীভাবে সান্ত্বনা দেবো। আচ্ছা, তোমার এই অবস্থা হলো কি করে? হ্যাঁ
আমি হচ্ছে কাজে যেতাম, কাজ থেকে আসার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আমার, হয়ে বুকে লেগেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তাই তো? আচ্ছা, কী প্রবলেমটা কি এখন, কী প্রবলেম হচ্ছে?
আমার প্রবলেম এখন বুকে খুব লাগছে এখন।
লাগছে, কোনো কাজ করতে পারছেন না তাই তো?
হ্যাঁ, না কোনো কাজ করতে পারছি
আচ্ছা, আপনার বাবা মা আপনাকে কিভাবে এরকমভাবে এই অবস্থায় ফেলে দিয়ে চলে গেল? আপনার বাবা মা কোথায় আমাকে বলো, সব কিছু খুলে বলো আমাকে, দেখি আমি কি করতে পারি। তোমার বাবা মা কোথায়?
আমি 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 গ্রামের সবার বড়।
আচ্ছা, তুমি এই মানে বাড়ির সবার বড়, তাই তো?
হ্যাঁ, আমি হওয়ার সময়, আমি হওয়ার পর আমার মা মারা গেছে, আমার ক্যান্সার হয়ে
আচ্ছা আচ্ছা, বলো। হ্যাঁ। আচ্ছা, তুমি হওয়ার পরে মানে তোমার মার ক্যান্সার ছিল, তোমার মা মারা গেছে।
মারা গেছে।
আচ্ছা, তারপর?
তারপর আমার বাবা দ্বিতীয় বিয়ে করে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে করেছে।
বিয়ের পর আমার এই বোনটা হয়েছে
আচ্ছা, এই বোনটা হয়েছিল, তাই তো? এই ছোট্ট বোনটি তোমার মানে দ্বিতীয় পক্ষে, তাই তো?
দ্বিতীয় পক্ষ।
আচ্ছা, তারপরে?
তারপরে তারপরে আমার বাবা প্রচুর মদ খেত বলে, ঠিক আছে, তারপর মা চলে গেছে, অন্য ছেলের সঙ্গে চলে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যেতে আমার বাবা কোথায় চলে গেছে, যেতে তারপরে আমি আমি কাজ করতাম, আমার এই অবস্থা হয়ে গেছে, আমি আর কাজ করতে পারছি না, ঠিক আছে।
ইস, হ্যাঁ। ইস,
তা আমার বোন হচ্ছে ভিক্ষা করে আমার খাওয়ায়।
ইস, আমি জাস্ট বুঝতে পারছি না বন্ধুরা, জাস্ট আমার মানে চোখে জল চলে আসছে, ঠিক আছে? বাবা মা নেই, ঠিক আছে? এর বাবা নাকি, এই ভাইটার বাবা খুব মদ খায়, তো এদেরকে ছেড়ে চলে গেছে। এর মাও মারা গেছে, ভাইটার মাও মারা গেছে, তো সেই জন্য কিছু করতে পারেনি। এমন এমনকি এক বছর হতে যায়, এক বছর বললে তো, এক বছর হতে যায়, মানে এদের কি এদের কোনো খবর পর্যন্ত নেয়নি, এমন একটা পরিস্থিতি।
হুম হুম এক বছর।
আমি কি বলছি বলি, আপনি কোনো ডাক্তার ফাক্তার কাউকে মানে কোথাও দেখাননি ভাই?
দেখিয়েছিলাম দেখিয়েছিলাম আমাদের টাকা ছিল, জমানো টাকা ছিল, আমি কাজ করেছিলাম, সব আমি ডাক্তারের পিছনে খরচ করে দিয়েছি, আমার টাকা নেই।
দেখিয়েছিলেন? আচ্ছা। হ্যাঁ, ডাক্তারকে দেখিয়েছিলেন তাই তো? আপনার কাছে যা জমানো টাকা ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ডাক্তার কিছু বলেছে?
ডাক্তার বলেছে, বলে তিন হাজার টাকা হলে তবে অপারেশন হবে,
তিরিশ, ডাক্তার বলেছে তিরিশ হাজার টাকা হলে তবে অপারেশন হবে, তাই তো?
তবে অপারেশন হবে। হ্যাঁ
এবং এ বাবা, তুমি কাঁদছো কেন?
দাদার চোখে থেকে জল আসছে বলে তাই জন্য আমাদের চোখে থেকে জল আসছে।
দাদা কাঁদছে বলে তুমিও কান্না করছো? আহারে, কি মিষ্টি একটা বোন। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি দাদা, আপনি হ্যাঁ, কান্না বন্ধ করুন, ঠিক আছে? আপনি কাঁদবেন না। আমার মানে খুব খারাপ লাগছে যে এরকম একটা এরকম একটা ইয়ং ছেলে হয়ে এইভাবে বিছানার মধ্যে পড়ে রয়েছো, তো মানে আমার খুবই খারাপ লাগছে। তার উপরে একটা এই ছোট্ট বোন আছে যাকে তুমি দেখছো। আজ কি বললে দাদা, ইয়ে ভিক্ষা করতে যায়?
হ্যাঁ, ভিক্ষা করতে যায়।
ইস, তো বন্ধুরা তোমরা মানে বুঝতেই পারছো, মানে এই ইয়ং ভাইটা মানে আমাদেরই, আমাদের থেকে একটু ছোট হয়তো বয়সটা, কিন্তু এই অবস্থায় পড়ে আছে, জাস্ট দেখে আমার নিজের খারাপ লাগছে। তো আমি একটাই কথা বলবো, তোমরাও আমার আমার সঙ্গে সাহায্য করো। এই ভাইটার অপারেশনের জন্য তিরিশ হাজার টাকা লাগবে, ঠিক আছে? তো তিরিশ হাজার টাকা সবাই সবাই মিলে আমরা আমার ভিডিওটা দেখবে, সবাই মিলে যদি অন্তত কুড়ি টাকা করে হেল্প করে তাহলে তিরিশ হাজার টাকাটা কোনো মানে বড় কথা হবে না, তিরিশ হাজার টাকা আমরা পেয়ে যাব। তো এই ছোট্ট ভাইটাও মানে একটা নতুন জীবন ফিরে পাবে। ইস, একবার অন্তত এই বোনের মুখটা দেখো, বোনের মুখটা দেখে তোমরা অন্তত কিছু হেল্প করো। আমি যতটা পারবো আমি ততটা হেল্প করব। আচ্ছা দাদা, কি বলছি শোনো,
হ্যাঁ বলুন।
বলছি তোমার কোনো রিলেটিভস বা তোমার কেউ আত্মীয় স্বজন কেউ নেই যে তোমাকে হেল্প করতে পারে?
না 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 না।
এমন কোনো কেউ নেই? আচ্ছা দাদা, আপনি, আমি বুঝতে পারছি আপনার মানে কতটা খারাপ পরিস্থিতি, ঠিক আছে? আপনি কান্নাটা একটু বন্ধ করুন, আমার নিজের খারাপ লাগছে। আপনি এইভাবে কান্না করছেন, হয়তো মুখে কান্না করছেন না, কিন্তু চোখ থেকে আপনা আপনি জল বেরিয়ে আসছে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আপনাদের কাছে একটাই কথা বলবো যে যতটা পারবে হেল্প করো। উফ, আমার বুকটা ফেটে যাচ্ছে। আচ্ছা আমি কি বলছি, আপনি তো ডাক্তার দেখিয়েছেন বলেছেন, বললেন তো, হুম, তিরিশ হাজার টাকা হলে হবে।
হ্যাঁ, ডাক্তার বলে তিরিশ হাজার টাকা হলে তবে অপারেশন হবে। হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট দিয়েছে, হ্যাঁ রিপোর্ট দিয়েছে, যা টাকা ছিল আমার, আমার রিপোর্ট দিয়েছে, বলে তিরিশ হাজার টাকা হলে তবে অপারেশন হবে।
কিছু রিপোর্ট বা কিছু ফটো ফটো কিছু করেছে? রিপ হ্যাঁ, আচ্ছা রিপোর্ট দিয়েছে। আচ্ছা আপনি বুকে যে প্রবলেমটা হচ্ছে, আপনি কোনো ফটো ফটো কিছু করেননি?
হ্যাঁ হ্যাঁ, সব তুলেছি।
সব করেছেন?
হ্যাঁ।
আচ্ছা আমাকে একটু দেখাতে পারবেন?
বোন একটু দেখাও তো বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সব আছে নাকি?
হ্যাঁ, এখানে আছে।
ইস, আচ্ছা এইটা আপনার ফটো। আর আর রিপোর্ট নেই কোনো রিপোর্ট?
এই তো।
হ্যাঁ আচ্ছা এখানে আছে, আমি বের করে নিচ্ছি। এইগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি, মানে এই রিপোর্টগুলো তাই তো?
হ্যাঁ।
এগুলো সব আর নেই তো?
হুম হুম। না না, নাই।
আচ্ছা বোন তো কিছু জানে না। আচ্ছা এগুলো আপনার রিপোর্ট তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার ফটো? আচ্ছা কতদিন ধরে আপনি এইভাবে পড়ে আছেন ভাই?
মাঝখানে।
আচ্ছা মাসখানেক হচ্ছে তাই তো? কত মাস তবু?
শ্মশান মা।
প্রায় ছ মানে ছয় থেকে সাত মাস তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ইস, তাহলে আপনাদের মানে চলছে কি করে?
আমার বোন আমাকে খাওয়াচ্ছে, বোন আমাকে খাওয়াচ্ছে খেটে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বোন আপনাকে খাওয়াচ্ছে তাই তো?
হ্যাঁ
এইটুকু বোন মানে আপনাকে ভিক্ষা করে করে এনে আপনাকে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আহারে, আচ্ছা আমি বুঝতে পারছি আপনাদের কষ্ট। তো বন্ধুরা ঠিক আছে, তোমরা এই মানে দেখো এই ভাইটার ফটো, ঠিক আছে? এই ভাইটার ফটো এই তুলেছিল, ভাইটা এই ফটো তুলেছিল।
আচ্ছা, আপনার কোথায় প্রবলেম কোথায়? আমি তো ডক্টর নয়, ঠিক আছে, তো আমি কিছু এসব সম্পর্কে আমি কিছু জানি না, ঠিক আছে, এসব সম্পর্কে আমি কিছু জানি না, তবু আমি অডিয়েন্সকে একবার দেখাচ্ছি যে ফটোটা দেখার জন্য, ঠিক আছে। ফটোটা দেখালাম, আর এইটাও রিপোর্ট আছে, তো এই রিপোর্টটা একটু দেখাই। আচ্ছা, এগুলো কি ডক্টর কি বলেছে কি যদি অপারেশনটা আপনি করান তাহলে কি ঠিক হয়ে যাবে এই রিপোর্ট অনুযায়ী?
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে। উফ, তো বন্ধুরা দেখো এইসব রিপোর্ট, তো আমি তো ডক্টর নয়, তো আমি এসব কিছু জানি না, ঠিক আছে, তবুও তোমাদের সামনে একবার দেখালাম এইসব রিপোর্ট, এইসব রিপোর্ট ফিপোর্ট দিয়েছে। দেখো এই একটা ফটো রয়েছে, তাই তো, এটাও করেছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুটোই করেছে।
এই দেখো এটাও করেছে, এটাও করেছে, তো তোমাদের সামনে সবই দেখালাম। এটাও করেছে, দেখো এই এইটাও করেছে। এটা যে হার্টের বুকের মধ্যে যে এটা হয় না, এটা যে বুকের মধ্যে যে হার্ট হার্ট শেপের হয় সেইটা। তো তোমাদের সামনে সব কিছু দেখালাম। এই ছোট্ট বোনটি, এই ছোট্ট বোন আর এই দাদা ভাইটার মুখের দিকে তাকিয়ে তোমরা যতটুকু পারবে হেল্প করবে, তোমরা যতটুকু পারবে হেল্প করবে। আমার কাছে এইটুকুই বলার ছিল। আচ্ছা, এগুলো এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা আমি কি বলছি, তোমাদের এই রিপোর্টটা মানে ডক্টর যে দিয়েছে, হুম, কতদিনের মধ্যে অপারেশনটা করাতে বলেছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম। ডাক্তার বলেছিল আমার কাছে, বলে দু তিন মাস ভিতরে করতে হবে অপারেশন।
হ্যাঁ, আচ্ছা, দু তিন মাসের মধ্যে করতে হবে।
হ্যাঁ, করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা টাকা ছিল না বলে তো তুমি করতে পারোনি অপারেশনটা, তাই তো?
টাকা নেই বলে আমি করতে পারিনি। সব। না, না, করতে পারিনি।
আচ্ছা, আমি দেখছি আপনাদের জন্য, ভাই তোমার জন্য কি করতে পারি, যতটা আমি সম্ভব এই ছোটো বোনটার মুখের দিকে তাকিয়ে, ঠিক আছে, আমি কতটা কি করতে পারি চেষ্টা করছি, ঠিক আছে, তোমার এই টাকাটার ব্যবস্থা করে দেওয়ার। আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারছি না যে তোমার বাবা কি ধরনের বাবা, এই এরকম একটা মানে বাবা মা সবাই তোমাদেরকে ছেড়ে চলে গেছে, তাও তুমি মানে অন্য অন্য দাদা হলে কি করতো, অন্য অন্য মায়ের মানে সন্তানকে দেখে না, তোমার মতো একটা ভালো দাদা বলে, ঠিক আছে, এইভাবে এক এই বোনটাকে তুমি দেখছো, ঠিক আছে, একটা এই এত সুন্দর বোনটাকে তুমি মানুষ করছো, দেখছো, খাওয়াচ্ছ, এটাই সব থেকে বড় কথা। বলছি পড়াশোনা তোমরা কত দূর করেছো? পড়াশোনা তুমি করেছো?
হ্যাঁ, আমি করেছি দাদা।
আচ্ছা, পড়াশোনা করেছো কত পর্যন্ত?
এই এইট অবধি করেছি।
এইট পর্যন্ত পড়াশোনা করেছো?
আমার ছোটোবেলা আমার বাবা মা চলে গেছে তো, আর বাবা চলে গেছে, যাওয়ার পর আমি হচ্ছে আবার পড়াশোনা বন্ধ করে আবার কাজ বাজ করে আমার বোনের খাওয়াচ্ছি।
আচ্ছা, ইস,
খাওয়ানোর পর আমার এই অবস্থা, এবার বোন এবার তা আমাকে খাওয়াচ্ছে।
আরে আর এই বোনটা বোনটা কি পড়াশোনা করাও? বোনটা কিসে পড়ে?
ওয়ানে পড়ে।
হ্যাঁ, ওয়ানে পড়ে।
ওয়ান। হুম।
আরে আমার মানে এত খারাপ লাগছে দাদা, আমি কি বলবো, জাস্ট মানে আমার কথা বেরোচ্ছে না, বুঝলেন তো। আপনি পাকার ঘরটা কি আপনি মানে নিজে কাজ করে করেছেন? হ্যাঁ, এই পাকার ঘরটা যে করেছেন ছোটো মতো,
বাবা করে দিয়েছিল।
বাবা করে দিয়েছিল?
হ্যাঁ, বাবা করে দিয়েছিল।
ইস, আরে যাই হোক দাদা, আমি কি বলছি শুনুন, এই বোনটাকে পড়াশোনা করান তো?
হ্যাঁ হ্যাঁ, করাই।
তা এ তো বললেন যে ভিক্ষা করতে যাচ্ছে, তাহলে এখন কি করে পড়াশোনা করছে?
ভিক্ষা করতে যায়, করতে করতে মানে সেখান থেকে দিন চলে যাচ্ছে, আর পড়াশোনা হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনার যেখান থেকে এই অবস্থাটা হয়েছে, তা বোনটা পড়াশোনা করতে পারেন, তাই তো?
হুম। না, ভিক্ষা করছে আর কি লোক।
আচ্ছা আচ্ছা, বোনটা কোন ক্লাসে পড়তো?
ওয়ানে পড়ে।
ওয়ানে পড়তো, তাই তো? আচ্ছা, বোনটার নাম কি দাদা একবার বলুন?
নাম হচ্ছে মিষ্টি।
মিষ্টি।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একবার বলে দিন।
আর নাম হচ্ছে সুদীপ।
সুদীপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা সুদীপ ভাই বা দাদা, ঠিক আছে, এই মিষ্টি বোনটাকে, এর নাম দেখতে যেটা তো যতটা মিষ্টি, বোনও ততটা মিষ্টি, ঠিক আছে, <clears throat> নামটাও ততটাই মিষ্টি।
হুম।
তো আমি বোনটাকে বোনটার সঙ্গে একটু কথা বলি, ঠিক আছে?
হুম, বলো।
দেখি বোনটাকে তো এইভাবে রাখলে হবে না তো, আপনার যতটা হেল্প করার মানে সাধ্য আমি ততটা চেষ্টা করব, ঠিক আছে?
না।
আমি আবার আসবো, ঠিক আছে, আপনার কাছে আমি আবার আসবো, বোনটার সঙ্গে দেখা করব। হুম, আবার আমি আপনাদের হেল্প করে যাব, ঠিক আছে?
হুম।
আমি বোনটার সঙ্গে একটু কথা বলি, বোনটার দেখি কী কী প্রয়োজন, বোনটার কী কী লাগবে না লাগবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা, আর আপনার আহ, কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আপনার কি আহ, বসে থাকতে একটু কষ্ট হচ্ছে তো? আপনি আপনি একটু শুয়ে পড়ুন, আমি একটু শুয়ে পড়ুন, ঠিক আছে? আমি আপনার সঙ্গে কথা বলছি, ঠিক আছে? আমি বোনটার সঙ্গে একটু কথা বলি, বোনটার কি লাগবে না লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, বল।
বোন একটু বাইরে আসো, ঠিক আসো তোমার। আচ্ছা আমি কি বলছি শোনো, অ বোন আমার দিকে তাকাও। তোমায় তুমি পড়াশোনা করবে তো? হ্যাঁ, পড়াশোনা করবে তো?
হ্যাঁ
তোমার দাদার জন্য তোমার খুব কষ্ট হয়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আহারে, এই
দাদা বিনে শুয়ে থাকলে খুব কষ্ট লাগে।
দাদা বিছানায় শুয়ে থাকলে তোমার খুব কষ্ট লাগে? কি ও চোখ থেকে কিরম জল বেরোচ্ছে দেখো, কান্না করো না বোন। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো মানে এইটুকু বোন তার দাদার জন্য কতটা মানে কতটা ভাবনা চিন্তা করে। দেখো যে ছোট বোনটা কান্না শুরু করে, এই বোন, বোন এই বাবা কিরকম কান্না করছে দেখো। আচ্ছা এইদিকে তাকাও। হ্যাঁ,
দাদা তুমি আমার দাদাকে বাঁচাবো দাদা।
আরে বোনটা কেমন কাঁদছে দেখ, উফ।
আরে বোন, বোন তুমি কান্না করছো কেন এরকম?
দাদার জন্যে।
দাদার জন্য?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে আর ভিক্ষা করতে যেতে হবে না, কেমন? হ্যাঁ, তোমাকে আর ভিক্ষা করতে যেতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
হুম। ইস, কি অবস্থা তো বন্ধুরা। আচ্ছা এই বোন, ইস, এভাবে আর কান্না করতে হবে না, ঠিক আছে? আমি কি বলছি শোনো, তোমার দাদা ঠিক হয়ে যাবে তো, তোমার দাদা তো ঠিক হয়ে যাবে, ওই তো তোমার দাদা ওখানে শুয়ে আছে তো। হ্যাঁ, তোমার দাদাকে আমি ঠিক করে দেবো, কেমন? ডক্টরের কাছে নিয়ে যাবো আমি, তোমার দাদাকে সুস্থ করে তোমার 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 কাছে ফিরিয়ে দেবো, ঠিক আছে? কোনো চিন্তা করতে হবে না। উফ, বন্ধুরা, তার মানে তোমরা বুঝতে পারছো যে মানে সত্যিকার আমি এরকম ভাবতে পারিনি যে এরকম একটা মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমি আসবো, ঠিক আছে? যেখানে একটা বাবা মা নেই, একটা আমাদের ইয়ং একটা ভাই এইভাবে বিছানায় শুয়ে আছে, জাস্ট মানে ভেবে পারা যাচ্ছে না যে মানে কতটা কষ্ট হলে এরকমভাবে দিন চলাতে পারে। আর এই ছোট্ট বোনটা ভিক্ষা করে করে দাদাকে মানে খাওয়ায়। আচ্ছা বোন, আমি কি বলছি শোনো, বলছি আর তোমাকে ভিক্ষা করতে যেতে হবে না, পড়াশোনা করবে, ঠিক আছে? যে তোমার কি খেতে ভালো লাগে, কি খেতে বলো, আমি তোমাকে সেটা কিনে দেবো।
কে?
কেক খেতে ভালো লাগে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলো তোমার দাদার সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ বন্ধুরা, এই বোনটার সাথে একটু কথা বললাম, খুবই ভালো লাগলো। দাদা ভাই, দাদা ভাই একটু, আচ্ছা আপনি শুয়ে থাকুন, ঠিক আছে?
হুম,
আপনি শুয়ে থাকুন, উঠতে হবে না, শুয়ে শুয়ে কথা বলুন। আমি কি বলছি, বলছি ঠিক আছে, আমি আপনার সব ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
বলো।
আপনার কোনো চিন্তা করতে হবে না। আমার অডিয়েন্স, আমার যারা ভিডিও দেখে, ঠিক আছে, তারাও তোমাকে হেল্প করবে, তারাও তোমাকে যতটা পারবে ততটা হেল্প করবে, সব ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হুম।
কোনো চিন্তা করতে হবে না। আর আমি কি বলছি শোনো, শোনো, এই ছোট্ট বোনটাকে আর ভিক্ষা করতে পাঠাবে না, কেমন? আমার খুব কষ্ট লাগছে এই বোনটাকে দেখে, একদম ভিক্ষা করতে পাঠাবে না।
দাদা, আমার বোন না বোন না ভিক্ষা করতে না গেলে আমি তো আমরা কী খাবো কি দাদা?
হ্যাঁ,
আমাদের কেউ দেখ না দাদা।
বোনটা না ভিক্ষা করতে গেলে কেউ মানে কি খাবে, তাই তো?
হুম, কী খাবো? আমাদের কেউ দেখে না।
আচ্ছা, আমি আমি তোমাদেরকে বাজার করে দিয়ে যাব, ঠিক আছে? আমি তোমাদেরকে বাজার করে দিয়ে যাব। এখন কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি, কেমন?
হুম,
টাকা পয়সাটা রাখো, আর তোমার অপারেশনের ব্যবস্থা আমি খুব তাড়াতাড়ি করছি, ঠিক আছে? এই আমি কি বলছি শোনো, এই বোন বোনকে আর ভিক্ষা করতে পাঠাবে না তো? আমি ফোন নাম্বার তোমাকে দিয়ে যাবো, অসুবিধা হলে আমাকে কল করবে, ঠিক আছে?
ঠিক আছে
কিছু লাগলে আমি এসে দিয়ে যাবো, ওষুধও তোমাকে কিনে দিয়ে যাবো, ঠিক আছে?
দাদা, তুমি দাদা, দাদা তুমি ভগবান দাদা।
আরে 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 আমি কেউ না, শোনো শোনো, আমি কেউ না, ঠিক আছে?
দাদা তুমি না তাহলে দাদা আমার আর দাদা তুমি না তাহলে আমরা মরে যেতাম দাদা।
আমি শুধু হেল্প করতে এসেছি, শোনো। আমি আচ্ছা আমি আমি টাকাটা দিই আপনাকে, ঠিক আছে? এই টাকাটা তুমি রাখো, ঠিক আছে? এই টাকাটা তুমি রাখো, ঠিক আছে? বোন একটু যা কিছু খেতে চাইবে বোনকে খাওয়াবে, কেমন? হ্যাঁ, বোনকে খাওয়াবে, টাকাটা রাখো তুমি। আমি তারপরে আছি তো, তোমার কোনো চিন্তা করতে হবে না, এটা তুমি রাখো, ঠিক আছে?
ঠিক আছে
ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, তোমার কোনো চিন্তা করতে হবে না। এই বোনটা যা খেতে চাইবে বোনটাকে খাওয়াবে, কেমন? আর তোমার ওষুধের ব্যবস্থা আমি করে দিচ্ছি, ঠিক আছে?
দাদা, তুমি দাদা দাদা সত্যি তুমি ভগবান, খুব সত্যি দাদা।
আরে আমি আরে আমি আমি ভগবান না দাদা, আমি শুধু আপনার আপনাকে হেল্প করতে এসেছি, আমি ভগবান না।
তুমি না তাহলে দাদা আমরা সত্যি মরে যেতাম দাদা।
আপনি এটা রাখুন, ঠিক আছে?
দাদা তুমি না তাহলে দাদা আমরা মরে যেতাম।
না, আমি না থাকলে নয়, আমি শুধু হেল্প করতে এসেছি। তোমাদের কতটা কী করতে পারে আমি শুধু চেষ্টা করবো। আমার অডিয়েন্স যারা তোমার তোমাদের এই ভিডিওটা দেখবে তারাও অবশ্যই হেল্প করবে, ঠিক আছে? আর অপারেশনের টাকার ব্যবস্থা করতে হবে তো, হ্যাঁ, সেই জন্য আমাকে আবার আসতে হবে। আমি আসছি, কেমন? ভালো থেকো তাহলে।
ঠিক আছে দাদা,
আচ্ছা তাহলে আমি আসছি। এই বোন ভালো থেকো, একবার হাসো একটু। আচ্ছা দাদা ভাই তাহলে এলাম, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
আচ্ছা আচ্ছা। উফ, তো বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি, ঠিক আছে? আসবো, এসে আবার দাদা ভাইদেরকে দেখা করে যাব।